Messi ভক্তদের জন্য আরও দুঃসংবাদ। দেড় মাস পর অনুশীলনে ফিরলেও পুরোপুরি ফিট না হওয়ায় শিগগির মাঠে ফেরা হচ্ছে না বিশ্বকাপজয়ী তারকার। চিকিৎসকদের কাছ থেকে ইতিবাচক সাড়া না পাওয়ায় নিজেদের পরবর্তী ম্যাচেও মাঠে নামবেন না লিও। একের পর এক চোটে কোণঠাসা হয়ে পড়ছেন আর্জেন্টাইন তারকা। ইন্টার মায়ামিতে যোগ দেওয়ার পর থেকে ইনজুরি সঙ্গী করে মাঠ ছেড়েছেন বেশ কয়েকবার। বিরতি দিয়ে মাঠে ফিরেছেন। এরপর কোপা আমেরিকায় জাতীয় দলের জার্সি গায়ে মাঠে নেমে নিজের চেনা ছন্দ ফুটিয়ে তুলতে পারেননি বিশ্বকাপজয়ী তারকা। সেই কোপাতেই ইনজুরি সঙ্গে করে অশ্রুসিক্ত চোখে মাঠ ছাড়েন। কোপা আমেরিকার পর চোটাক্রান্ত মেসি বেশ কয়েকবার মাঠে এসেছেন দর্শকরূপে। তবে দীর্ঘ দেড় মাস চিকিৎসা ও পুনর্বাসন প্রক্রিয়ার মধ্যে ছিলেন লিও। ব্যক্তিগত উদ্যোগে অনুশীলনও করেছেন। এরপর শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হলে মাঠে দলের সঙ্গে অনুশীলনে ফেরেন খুদে জাদুকর। আর তাতেই ভক্তদের মনে সঞ্চার হয় আশার। ধারণা করা হচ্ছিল খুব শিগগিরই মাঠের খেলায় ফিরবেন মেসি। কিন্তু দর্শকদের সেই অপেক্ষা বাড়ল আরও। রোববার ইন্টার মায়ামির আসন্ন ম্যাচেও খেলতে পারবেন না তিনি। বিষয়টি নিশ্চিত করেছেন inter coach Tata Martino. Tata Martino বলেন, গেল ছয় সপ্তাহ ধরে মেসি চোটে ভুগছে। ওর পুরোপুরি সেরে ওঠা খুব জরুরি। এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার আগে আমাদের সব দিক বিবেচনা করতে হবে। ও কয়েক সপ্তাহ আগে অনুশীলন শুরু করেছে। প্রাথমিকভাবে চিকিৎসক ও শারীরিক প্রশিক্ষকের সঙ্গে কাজ করছে। এরপর সে দলের সঙ্গে অনুশীলনে যোগ দিয়েছিল। তবে এখনও পুরোপুরি ফিট নয়। ওর উন্নতি পর্যবেক্ষণ করা হচ্ছে। তবে মেসির পুরোপুরি সেরা উঠার ব্যাপারে বেশ উদ্বিগ্ন কোচ মার্টিনো। সেরে উঠতে কতদিন সময় লাগবে কিংবা কবে নাগাদ মেসি মাঠে ফিরবেন তা নিয়ে কিছুই জানাননি কোচ।